শুধুই তুই। হৃদয় জুড়ে তোর ছবি আঁকা আর তোকে নিজের করার আশা। তোকে দেখেই বাঁচতে শিখেছি, ভালোবাসা মানে কি তাও বুঝেছি। যত্ন করে দেখি তোকে যখনই সুযোগ পাই, মনটা ছুটে যায় তোর দিকেই, তোকেই শুধু চাই। চাই তোকে প্রতি প্রার্থনায় পড়ি ঠাকুরের পায়ে, তোকেই আমার চাই সব কিছুর বিনিময়ে। তুই ছাড়া যেন কিছুই নেই আমার, এসে মিটিয়ে দে রে মনের আধার, ভরিয়ে দে সুখের আলো আবার, শুধু তোর ভালোবাসা চাই আমার। তুই আমার লক্ষ্য, তুই বেঁচে থাকার কারণ, যদি যাই তোর পিছু করিস না বারণ। একটা বার ছুঁয়ে দেখতে চাই, তোর সাথে স্বপ্নের পথে হাঁটতে চাই। জানি না তোকে আদৌ পাবো কিনা, কিন্তু হৃদয়ে থাকবি তুই আর কেউ না। স্বপ্নে তোকে রোজই দেখি বসে আছিস পাশে, জড়িয়ে ধরতে গেলেই হারিয়ে যাস বাতাসে। পারলাম না ছুঁতে তোর কোমল হাত, এই জন্ম না হোক পরের জন্মে দিস আমার সাথ।